আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। বন্ধুদের সাথে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, যাওয়ার পরে মানে জায়গাটা ভালো লাগলো, তাই মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে জায়গাটা দেখতে কেমন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমাদের সকল ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর একটা সত্যি কথা বলতে, গ্রামের মতো এত সুন্দর আসলে হয় না। গ্রামের পরিবেশ অনেক মানে মনোমুগ্ধকর। এখানে যদি থাকা যায় মনের ভিতরে একটা আনন্দ অনুভূতি হয়, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। গ্রাম আসলে গ্রামই, গ্রামের সাথে আর কোনো জায়গার তুলনা হয় না।